খুব সুন্দর লাগছে। আর এইরকম সৌন্দর্য দেখতে দেখতে ট্রেন জার্নি করা একটা আলাদা। হাওড়া থেকে 40 কিলোমিটার পথ অতিক্রম করে এসে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছেছে। নমস্কার বন্ধুরা, আমি শোভন আর তোমরা দেখছো Travel with Shovan YouTube channel. আজকে আমি এখন আছি হাওড়া স্টেশনেতে, আর আজকে আমি জার্নি করতে চলেছি 22321 হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেসে করে। এটা আমার প্রথম ট্রেন জার্নি ব্লগ হতে চলেছে। এর আগে কখনো ট্রেন জার্নি ব্লগ করিনি। আমার একজন পরিচিত দাদা, সে একজন স্ট্যাবলিশ ইউটিউবার, তো তার কথা মতোই আমি এই ট্রেন জার্নি ব্লগটা শুরু করছি। আর সে কে তার নামটা এই ভিডিও সে বলতে বারণ করেছে, তাই আমি আর বলছি না নামটা। তো তোমরা যদি গেস করতে পারো নিচে কমেন্ট করে জানিও। আর আমার পিছনে যে ট্রেনটা ঢুকছে তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর আজকে আমাদের train Howrah Siuri Hool express total 242 kilometre যাত্রাপথ অতিক্রম করবে। আর এই 242 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করার জন্য আমাদের এই ট্রেন আজকে 4 ঘন্টা 20 মিনিট সময় নেবে। আর আমাদের এই ট্রেনে টোটাল 9টা জায়গায় হল্ট স্টেশন রয়েছে, আর 66টা ইন্টারমিডিয়েট স্টেশন আমাদের এই ট্রেন স্কিপ করে যাবে। আর এই ট্রেনের অ্যাভারেজ স্পিড হচ্ছে 56 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর আজকে আমার এই ট্রেনেতে সিট আছে D2 কম্পার্টমেন্টে 69 নম্বর সিট। আর এই ট্রেনের যদি তোমাদের কোচ কম্পোজিশন সম্বন্ধে বলি, তাহলে এই ট্রেন প্রথমে রয়েছে একটা ইঞ্জিন, তারপরে রয়েছে SLR একটা, আর SLR এর ফুল ফর্ম কি তোমরা সেটা নিচে কমেন্ট করে জানিও। আর রয়েছে 7টা জেনারেল কম্পার্টমেন্ট, দেন রয়েছে দুটো সেকেন্ড সিটিং, সেকেন্ড সিটিং মানে হচ্ছে 2S আর নন এসি, আর একটা রয়েছে এসি চেয়ার কার বা সিসি, আবার দেন দুটো জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে, তারপর আবার একটা রয়েছে SLR। এই হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস সপ্তাহে 7 দিন সকালবেলা 6টা বেজে 45 মিনিটে হাওড়া স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যায়, 6 বা 7 এই দুটোর মধ্যে একটা থাকে। আর বেলা 11টা বেজে 5 মিনিটে সিউড়ি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা পৌঁছে দেয়। এই যে ট্রেন জার্নি ব্লগটা আমি করবো আজকে, এটা একটি ইউনিক করার চেষ্টা করছি। তার কারণটা হচ্ছে ট্রেনের ইনফরমেশান থাকবে, তার সাথে ইউনিক যেটা থাকবে সেটা হচ্ছে এই ট্রেন হাওড়া থেকে ছেড়ে বেরিয়ে যতক্ষণ সিউড়ি পৌঁছাবে তার যাত্রাপথের মধ্যে কতগুলো নদী পার করছে, সেই নদীগুলো কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এবং কোথায় গিয়ে মিশেছে, তার টোটাল ইনফরমেশানটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আর এর ল্যান্ডস্কেপটাও কিছুটা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ট্রেন ছাড়ুক একেবারে হাওড়া স্টেশন থেকে, ট্রেন ছাড়ার পর আবার তোমাদের সাথে আমি কথা বলছি। ট্রেন আমাদের সকাল 6টা বেজে 45 মিনিটে তার নির্ধারিত সময়ের মধ্যেই হাওড়া স্টেশন থেকে ছেড়ে বেরোলো।
হাওড়া থেকে ছেড়ে এই ট্রেনের পরবর্তী স্টেশন ব্যান্ডেল জংশন। আর ব্যান্ডেল জংশন পৌঁছানোর টাইম হচ্ছে 7টা বেজে 29 মিনিটে। আর এই হাওড়া থেকে ব্যান্ডেলের ডিস্টেন্স হচ্ছে 40 কিলোমিটার। আর আমাদের এই ট্রেন 40 কিলোমিটার পথ অতিক্রম করতে 19টা ইন্টারমিডিয়েট স্টেশনকে স্কিপ করবে। শেওড়াফুলি জংশন ক্রস করছে আমাদের ট্রেন। আর এই শেওড়াফুলি জংশন থেকে লাইন আলাদা হবে। আর এই শেওড়াফুলি জংশন থেকে লাইন আলাদা হচ্ছে, ওই দেখো ওইদিকে যে লাইনটা চলে যাচ্ছে ওই লাইনটা হচ্ছে তারকেশ্বরের দিকে চলে যাচ্ছে। আর এখন যে লাইনটা আমরা যাচ্ছি এটা হচ্ছে মেন লাইন, এটা বর্ধমানের দিকে চলে যাচ্ছে। আকাশটা একবার দেখো, একদিকে রোদ ঝলমলে আকাশ আর একদিকে পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, এক অপরূপ সৌন্দর্য।
আর এইরকম সৌন্দর্য দেখতে দেখতে ট্রেন জার্নি করা একটা আলাদাই লেভেলের মজা। ট্রেন আমাদের হাওড়া থেকে 40 কিলোমিটার পথ অতিক্রম করে এসে ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছেছে। আর ব্যান্ডেল স্টেশনে মোটামুটি 15 মিনিট লেট আমাদের ট্রেন পৌঁছেছে। আর ব্যান্ডেল আসার টাইম ছিল 7টা 29-এ, ব্যান্ডেল এসে পৌঁছেছে 7টা বেজে 45 মিনিটে। তো আমাদের ট্রেন এখানে হল্ট হচ্ছে 1 মিনিট। ব্যান্ডেল যেহেতু একটা জংশন স্টেশন, তাই ব্যান্ডেল থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে কাটোয়ার দিকে, আর একটা লাইন চলে যাবে গঙ্গা পেরিয়ে নৈহাটির দিকে। আর একটা লাইন যেটা যাচ্ছে সেটা আমরা আজকে এই লাইনটা দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে মেন লাইন, বর্ধমান লাইন। আজকে আমরা এই লাইনটা দিয়েই যাব। দেখো একদিকে বৃষ্টি পড়ছে আর একদিকে রোদ্দুর উঠেছে, কি অপরূপ সুন্দর লাগছে। ক্যামেরা কতটা আসছে বুঝতে পারছি না, তা মুষলধারে বৃষ্টি পড়ছে। ব্যান্ডেল থেকে ছাড়ার পরে আমাদের ট্রেনের পরের গন্তব্যস্থল হচ্ছে বর্ধমান জংশন। আর বর্ধমান জংশন পৌঁছানোর টাইম ছিল 8টা বেজে 27 মিনিটে। অলরেডি ট্রেন আমাদের এখানে 15 মিনিট লেট করেছে, তাই 8টা বেজে 27 মিনিটে পৌঁছাতে পারবো না। আর বর্ধমান পর্যন্ত পৌঁছাতে আমাদের ডিস্ট্যান্স অতিক্রম করবে 67 কিলোমিটার ব্যান্ডেল থেকে, আর 17টা ইন্টারমিডিয়েট স্টেশন আমাদের ট্রেন স্কিপ করে যাবে। এই যে পাশ দিয়ে লাইনটা যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এই লাইনটাই হচ্ছে বর্ধমানের কর্ড লাইন। এই লাইনটা বালি থেকে ভাগ হয়ে যায় আর ডানকুনির ওপর দিয়ে এসে আবার শক্তিগড়ে গিয়ে মিশবে আমাদের এই মেন লাইনের সাথে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন হাওড়া থেকে 105 কিলোমিটার পথ অতিক্রম করে এসে তার দ্বিতীয় হল্ট বর্ধমান স্টেশনে এসে পৌঁছেছে। আর বর্ধমান আসার টাইম ছিল 8:27-এ, কিন্তু বর্ধমান এসে পৌঁছেছে 8:30-এ। তো লেটটা অনেকটা মেক আপ করে দিয়েছে। আর এখানে আমাদের 2 মিনিটের হল্ট আছে, বেশিক্ষণ দাঁড়াবো না, আমি উঠে যাচ্ছি ট্রেনের ভিতরে। আর বর্ধমান যেহেতু জংশন স্টেশন, তাই বর্ধমান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে কাটোয়ার দিকে, আর একটা লাইন যেটা মেন লাইন আমরা চলে যাবো যে লাইনটা ধরে, ওই লাইনটা চলে যাবে আসানসোলের দিকে। বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে আমাদের ট্রেন পরবর্তী স্টেশনে যেটা হল্ট করবে মানকার স্টেশনেতে। আর বর্ধমান থেকে যার ডিস্টেন্স 37 কিলোমিটার, আর মানকার পর্যন্ত যেতে আমাদের ট্রেন 6টা ইন্টারমিডিয়েট স্টেশনকে স্কিপ করে যাবে। 8টা বেজে 57 মিনিটে মানকারে পৌঁছানোর টাইম আছে। দেখা যাক ট্রেন কখন গিয়ে পৌঁছায়। যে ট্রেনটা লেট ছিল 15 মিনিট, সেটা মেক আপ করে দিয়েছে বর্ধমান স্টেশনেতে। ট্রেন আমাদের 143 কিলোমিটার পথ অতিক্রম করে মানকার স্টেশনে এসে পৌঁছালো। আর এখানে ট্রেনের টাইম হচ্ছে 1 মিনিট হল্ট, আর 2 মিনিট লেটে আমাদের ট্রেন এখানে এসে পৌঁছেছে। মোটামুটি লেটটা মেক আপ করে দিয়েছে ট্রেন, আর 1 মিনিট দাঁড়াবে এখানে। ট্রেন আমাদের মানকার থেকে ছেড়ে বেরিয়েছে। এর পরের গন্তব্যস্থল হচ্ছে পানাগড়। আর পানাগড় মানকর থেকে ডিস্টেন্স 10 কিলোমিটার, আর পানাগড় পৌঁছানোর টাইম হচ্ছে 9টা বেজে 21 মিনিটে। আর এই মানগড় আর পানাগড়ের মধ্যে কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। হাওড়া থেকে 153 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন পানাগড়ে এসে পৌঁছেছে। আর পানাগড়ের টাইম ছিল 9টা বেজে 7 মিনিটে, আর ট্রেন এসে পৌঁছেছে 9টা বেজে 10 মিনিটে। 3 মিনিটের মতো লেট আছে আমাদের ট্রেন। আর পানাগড়ে 1 মিনিটের হল্ট আছে আমাদের এই ট্রেনের। আমাদের পরের গন্তব্যস্থল হচ্ছে দুর্গাপুর। পানাগড় থেকে দুর্গাপুরের মাঝে ডিস্টেন্স হচ্ছে 15 কিলোমিটার। আর দুর্গাপুরে আমাদের ট্রেন পৌঁছাতে একটা ইন্টারমিডিয়েট স্টেশনকে স্কিপ করে যাবে। আর দুর্গাপুর পৌঁছানোর টাইম হচ্ছে 9টা বেজে 20 মিনিটে, আর ওখানে 1 মিনিটের হল্ট আছে। 9টা বেজে 21 মিনিটে ওখান থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাবে।
হাওড়া থেকে 269 কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন তার পঞ্চম হল্ট দুর্গাপুর এসে পৌঁছেছে। দুর্গাপুর পৌঁছানোর টাইম ছিল 9টা বেজে 21 মিনিটে, কিন্তু দুর্গাপুর পৌঁছে 9টা বেজে 25 মিনিটে, 2 মিনিট লেট করে। আর দুর্গাপুরে 1 মিনিট হল্ট টাইম আছে। দুর্গাপুর থেকে বেরিয়ে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে অন্ডাল জংশন। আর অন্ডাল জংশন পৌঁছাতে আমাদের এই ট্রেন দুর্গাপুর থেকে 17 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করবে। আর দুর্গাপুর আর অন্ডালের মাঝে আমাদের এই ট্রেন 7টা ইন্টারমিডিয়েট স্টেশন স্কিপ করে যাবে। আর অন্ডালে ঢোকার টাইম হচ্ছে 9টা বেজে 40 মিনিট, আর অন্ডালে 1 মিনিট হল্ট দিয়ে 9টা বেজে 41 মিনিট অন্ডাল থেকে আবার ছেড়ে বেরোবে আমাদের এই ট্রেন। আমাদের ট্রেন হাওড়া থেকে 186 কিলোমিটার পথ অতিক্রম করে তার ষষ্ঠ স্টেশন অন্ডাল জংশন এসে পৌঁছালো। আর অন্ডাল জংশনেতে অ্যাকুরেট টাইমেতে এসে পৌঁছেছে। আর এখানে 1 মিনিটের ট্রেনের হল্ট রয়েছে, আর সিগন্যাল হয়েও গেছে মনে হচ্ছে, উঠে পড়ি ট্রেনে। আর অন্ডাল যেহেতু একটা জংশন স্টেশন, তাই এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে সিউড়ির দিকে, যেটা দিয়ে আজকে আমরা যাব, আর একটা লাইন চলে যাবে মেন লাইন, যেটা আসানসোল হয়ে ধানবাদ চলে যাবে। চলো তোমাদেরকে এবারে লাইন আলাদা হওয়া দেখিয়ে দিই। এই দেখো আমাদের ট্রেন এখন ডান দিকে ঘুরে যাচ্ছে। এই যে আমরা এটাতে ডান দিকে ঘুরে গেলাম, আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে মেন লাইন, এটা চলে যাচ্ছে আসানসোলের দিকে। আর আমরা ঘুরে গেলাম ডান দিকটাতে, ডান দিকটা চলে যাচ্ছে পাণ্ডবেশ্বর হয়ে সিউড়ির দিকটাতে। অন্ডাল থেকে বেরিয়ে আমাদের ট্রেনের পরবর্তী হল্ট আছে উখড়া। আর উখড়ায় ঢোকার টাইম হচ্ছে 10টা, পুরোপুরি 10টায় টাইম আছে। আর অন্ডাল থেকে উখড়ার ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার। আর অন্ডাল থেকে উখড়ার মাঝে ট্রেন 3টে ইন্টারমিডিয়েট স্টেশনকে স্কিপ করে যাবে।
ওই যে দূরে তোমরা পাহাড়, উঁচু উঁচু পাহাড়ের মতো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কয়লা খনি। এই হচ্ছে রানীগঞ্জের কয়লা খনির বেল্ট এগুলোই। আমরা 197 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়া থেকে আমাদের সপ্তম হল্ট উগরা স্টেশনে এসে পৌঁছালাম নির্ধারিত সময়ে 5 মিনিট লেটে। আর এইখানে ট্রেনের 1 মিনিট হল্ট টাইম আছে, তাই আর এখানে নামিনি, গেটের ধারে দাঁড়িয়ে ব্লগটা শ্যুট করছি। স্টেশন পাণ্ডবেশ্বর এখান থেকে 8 কিলোমিটার দূরে। আর এই পাণ্ডবেশ্বর আর উগরার মাঝে কোনো ইন্টারনেট স্টেশন নেই। আর এই ট্রেনের যদি তোমাদেরকে সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখাই, তাহলে সিটিং অ্যারেঞ্জমেন্টটা এইরকম এই হুল এক্সপ্রেসের নর্মালি যেরকম থাকে, ডান দিকে আর বাঁ দিকে তিনটে তিনটে করে সেকেন্ড সিটিংয়ের সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর একটা করে চার্জিং সকেট রয়েছে চার্জ দেওয়ার জন্য, দুদিকেই রয়েছে। আর এর হচ্ছে এদিকে বেসিন রয়েছে, বেসিনে জল আছে আমি দেখেছি। আর এদিকে টয়লেট আছে, টয়লেটের রিভিউ আর করছি না, কেননা এটা রোজের চলা ট্রেন একটা, এর রিভিউ কিছু হবে না আর, কেননা খুব ভেতরে অপরিষ্কার হয়ে আছে, সেটা আর দেখাতে চাইছি না। আর এই যে তোমরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই হচ্ছে কলিয়ারি, এইগুলি হচ্ছে রানীগঞ্জ কয়লা খনির অংশ। এগুলো সব এই উঁচু উঁচু পাহাড়গুলো যে মাটির নিচে থেকে কয়লা খুঁড়ে যে বার করেছে, তার যে মাটিটা, সে মাটিটাই হচ্ছে এখানে এরকম পাহাড়ের মতো উঁচু হয়ে রয়েছে, জড়ো করে রেখেছে।
206 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন পাণ্ডবেশ্বর এসে পৌঁছেছে। আর পাণ্ডবেশ্বরের ট্রেনের টাইম ছিল 10টা বেজে 13 মিনিটে, আর এখানে 10টা বেজে 15 মিনিটে ট্রেন এসে পৌঁছেছে। আর পাণ্ডবেশ্বর হচ্ছে এইখানের যে জায়গাটা, এটা পুরো কলিয়ারি বেল্টের জায়গা। আর এখান থেকে রানীগঞ্জ কয়লা খনির বিভিন্ন মাল সব এই পাণ্ডবেশ্বর স্টেশন থেকেই সাপ্লাই হয়ে থাকে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। পাণ্ডবেশ্বর থেকে বেরিয়ে আমাদের এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে দুবরাজপুর। আর পাণ্ডবেশ্বর থেকে দুবরাজপুরের মাঝে 15 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করবে আমাদের এই ট্রেন। আর পাণ্ডবেশ্বর থেকে দুবরাজপুরের মাঝে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। আর এখানে পাণ্ডবেশ্বর থেকে দুবরাজপুরে পৌঁছানোর টাইম হচ্ছে 10টা বেজে 27 মিনিটে, আর 1 মিনিট ওখানে হল্ট হবে 10টা বেজে 28 মিনিটে ওখান থেকে ট্রেন বেরিয়ে যাবে তার শেষ গন্তব্যস্থল সিউড়ির উদ্দেশ্যে। এই অজয় রিভার বিহারের জামুই জেলার চাকাই ব্লকের বাটপাড় অঞ্চলের 300 মিটার উঁচু পাহাড় থেকে উৎপন্ন হয়ে প্রথমে ঝাড়খণ্ড এবং পরে পশ্চিমবঙ্গে প্রবেশ করে বর্ধমান জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কাটোয়ার কাছে কেতুগ্রামে ভাগীরথীর সাথে মিলিত হয়েছে। আর এই অজয় নদীর মোট দৈর্ঘ্য 288 কিলোমিটার, যার মধ্যে 152 কিলোমিটার রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। আর এই শেষ 152 কিলোমিটারটাই রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। আমরা 221 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের লাস্ট নবম হল্ট দুবরাজপুর এসে পৌঁছালাম। আর এর পরেরটাই হচ্ছে সিউড়ি। আর এই দুবরাজপুরে আসার টাইম ছিল 10টা বেজে 28 মিনিট, আর 10টা বেজে 30 মিনিট আমাদের ট্রেন এসে পৌঁছেছে, নির্ধারিত সময়তেই রয়েছে। আর দুবরাজপুরে এখান থেকে তোমরা অনেকগুলো জায়গা ঘুরতে যেতে পারবে। বীরভূম ডিস্ট্রিক্টে হেতমপুর রাজবাড়ি আছে, সেগুলো তোমরা এখান থেকে যেতে পারবে। এখান থেকে বক্রেশ্বর রয়েছে, বক্রেশ্বর তোমরা যেতে পারবে। আর বক্রেশ্বরের সতীপীঠ রয়েছে একটা, সেই বক্রেশ্বর সতীপীঠে তোমরা যদি কেউ ভিডিও দেখতে চাও তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানিও, তাহলে সেই ভিডিও আমি করব তোমাদের উদ্দেশ্যে। আর বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ রয়েছে, এখানে বক্রেশ্বর ড্যাম রয়েছে, এখানে বক্রেশ্বর নদী যে প্রবাহিত হচ্ছে তার মধ্যে রয়েছে বক্রেশ্বর থার্মাল প্ল্যান্ট রয়েছে এই বক্রেশ্বর নদীর ওপরে, সেটাই দুবরাজপুর থেকে কিছুটা গিয়েই রয়েছে। তো সব কিছু এখানে রয়েছে। এটা খুব ভালো একটা পর্যটন কেন্দ্র। শীতকালে তোমরা এই জায়গাতে খুব ঘুরতে আসতে পারো, খুব ভালো করে ঘুরতে পারবে। আর সামনেই রয়েছে তো মা ভাগ্নে পাহাড়, এখান থেকে জাস্ট বেরিয়ে 2 কিলোমিটারের মধ্যে। আমাদের ট্রেন দুবরাজপুর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দুবরাজপুর থেকে 19 কিলোমিটার দূরে এই হুল এক্সপ্রেসের অন্তিম স্টেশন সিউড়ি। আর এই দুবরাজপুর থেকে সিউড়ির মাঝে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে।
ফাইনালি আমরা 240 কিলোমিটার পথ অতিক্রম করে সিউড়ি স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের ট্রেন নির্ধারিত সময়ের 15 মিনিট আগে সিউড়ি স্টেশনে পৌঁছে দিয়েছে। আর এইটাই হচ্ছে হুল এক্সপ্রেসের অন্তিম স্টেশন। আর ভিডিওটা আমি এই সিউড়ি স্টেশনেই শেষ করছি। আর যদি এই ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট হও তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাও, তা সেই মতো পরে ট্রেন জার্নি ব্লগগুলো আবার করব। তোমরা যেখানে যেখানে বলবে সেই সেই জায়গাগুলোতেই ট্রেন জার্নি ব্লগ আগামী দিনে আসতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও পরবর্তী সব নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য।